হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি কিছুদিন আগে এই সিম ক্ষেত্রের একটা ভিডিও আপনাদের মাঝে দিছিলাম, সেখানে আমি বলছিলাম যে আমরা যে আগাম জাতের সিমটা চাষ করি সেই তুলনায় 10 ভাগের 1 ভাগ খরচ। তো এই ভিডিওটা দেখার পরে অনেক কৃষক ভাই আমার কাছে ফোন দিয়ে জানতে চাচ্ছিলেন যে ভাই আপনি কেন তাহলে আগাম জাতের সিম চাষ করেন, আমি আগাম জাতের সিম কেন চাষ করি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আশা করি আপনারা কোন সিমটা চাষ করবেন খুব সুন্দর একটা আইডিয়া পেয়ে যাবেন। আমি আগাম জাতের যে সিমটা চাষ করি সেই সিমটাই যদি 30 থেকে 40 টাকা খরচ করে 100 থেকে 150 টাকা পর্যন্ত কেজি বেচা যায়। আর এই যে সিমটা দেখতে পাচ্ছেন, এই চেলা বা কেলকে সিম, এই সিমটা কিন্তু 10 টাকা খরচ করে 25 থেকে 30 টাকা বেচতে পারবেন আপনারা। তো এখন আপনারাই ভেবে দেখেন যে আপনারা 20 টাকা খরচ করে বা 30 টাকা খরচ করে 150 টাকা বেচবেন কি 10 টাকা খরচ করে 30 টাকা বেচবেন, সেটা আপনারা হিসাব করলে বুঝতে পারবেন যে কোন সিমে লাভ। আর প্রথম যে বিষয় সেটা হলো যে আমরা যে আগাম জাতের সিমটা চাষ করি সেই সিমটার কিন্তু ওয়েট একটু বেশি হয়। আর এই যে চেলা বা কেলকে সিম, এটা কিন্তু অনেকগুলাই 1 কেজি হয়, আপনারা খুব ভালো করে জানবেন, একেবারে হালকা পাতলা আর কি। এ সকল দিকগুলো হিসাব করে দেখা যায় যে আগাম জাতের যে সিমটা সেটা এর চেয়ে হাজার গুণ ভালো। তো এই কারণেই মনে করেন আমি আগাম জাতের সিম চাষ করি। তো যে সকল কৃষক ভাইরা কম খরচের ভিতরে করতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইরা এটা করতে পারেন, মোটামুটি ভালো ফলনে কিন্তু একেবারে 100% ভালো পাবেন, এটা নিশ্চিন্তে বলা যায়। তার কারণ সিম একটি শীতকালীন সবজি, শীতের সময় ভালো হবে, এটা সবারই জানা কথা। আর আমরা যে আগাম জাতের সিমটা চাষ করি এই সিমটাও কিন্তু ভালো হয়। এখনো পর্যন্ত কিন্তু আমার কাছে পরিপূর্ণ ধরন আছে। অনেকের মনে এমনটা প্রশ্ন আসতে পারে যে আগাম করছি বলে মনে হয় আগে আগে হয়ে শেষ হয়ে যাবে, পরবর্তীতে আমরা আর ফলন পাবো না। তো এই মন মানসিকতা যে সকল কৃষক ভাইদের মাথার ভিতরে ঢুকে আছে সে সকল কৃষক ভাইদের বলবো যে আমার যে পুরোনো ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখে আসবেন, সেগুলো দেখে আসলে বুঝতে পারবেন যে আগাম জাতের যে সিমটা আছে সেটাইও কিন্তু একেবারে পরিপূর্ণ আগাগোড়া ফলন পাওয়া সম্ভব। তো আমি আমার সিম চাষি ভাইদের জন্য বলবো যে আপনারা অবশ্যই আগাম জাতের সিমটা বেছে নেবেন। আগাম জাতের সিমটা যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা ঠকবেন না, অবশ্যই উপকৃত হবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এই মুহূর্তে কেমন পরিমাণে জালি এবং কেমন পরিমাণে ফল এই গাছে আছে, বুঝছেন, প্রচুর পরিমাণে কিন্তু। তারপরেও আমি আপনাদের বলবো যে আপনারা আগাম জাতের যে সিমগুলো আছে সেইটা চাষ করবেন, এটা না করে, বুঝছেন। সেখানে আপনারা যদি 20 টাকা খরচ করে 100 টাকা বেচতে পারেন, এখানেও কিন্তু আপনারা 10 টাকা খরচ করে 20 টাকা বেচতে হবে। এখন আপনারা হিসাব করেন যে আপনারা কোন জাতের সিমটা চাষ করবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।